দেখা যাক এটাকে রিফাত, রিফাত থেকে ফয়সাল, ফয়সাল ফয়সাল কিক করলো, কিছুই হলো না, আউট কিক, আউট কিক হলো,
খেলা খেলা খেলা, ফুটবল খেলা, অত্যন্ত মনোরম পরিবেশে ষাটশালা।
দেখতে পাচ্ছি আউট হলো কিন্তু। দেখা যাক আউট কিক করছে ডিফেন্স।
কেমন আছে, ভালো আছেন? সানাউল্লাহ বহুত পুরাতন একজন বেগি, শর্ট করছেন।
স্কোর বিয়াতা ওয়ান, আবিয়াতা জিরো। দেখা যাক হেড, হেড থেকে আবার ফয়সাল, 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 আমরা দেখতে পাচ্ছি আক্রমণ আবিয়াতা, আক্রমণ কঠিন একটি আক্রমণ করতে পারতো কিন্তু তারা ব্যর্থ হলো। দেখা যাক কি করতে পারে এখন। বিয়াতা টিম কিন্তু একটি গোলে জায়গা করে নিয়েছে। দেখা যাক আবিয়াতা কি কিছু করতে পারে, গোল কি হবে আবিয়াতা কি?
খেলা খেলা খেলা, ফুটবল খেলা, বিয়াতা বিয়াতা খেলা। এই বিয়াতা রাখাইছে একটা, হ্যাঁ আবিয়াতা রাখাইছে, হায় হায়।
আউট কিক করছে সানাউল্লাহ দেখা যাক কিক এবং সুন্দর একটি কিক করলো গোল চান্স, এবং কিন্তু সুন্দর একটি গোল চান্স ছিল।
ভালো আছো? ভালো হয়েছে না গোল? আরে এটাও গোল আছে এটা।
ইতিমধ্যে রেফারি বাঁশি বাজিয়ে দিল, রেফারি বাঁশি বাজিয়ে দিল হাফ টাইম।
আমি আমি এটা খেলা আগে ভিডিও করি ফেসবুকে।
দেখা যাক কি হয়। স্কোর বিয়াতা এক, আবিয়াতা শূন্য।
হায় হায় হায়, আবিয়াতা শূন্য, বিয়াতা এক।
ইতিমধ্যে হাফ টাইম দেখা হচ্ছে আমাদের পর।
খেলাটি সুন্দর, এই খেলাটি সুন্দর, এই খেলাটি উপভোগ করছেন ষাটশালা আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজ মাঠ থেকে।
আসসালামু আলাইকুম।
খুব মনোরম পরিবেশে খেলা হচ্ছে,
আবিয়াতা টিমের প্লেয়ারদেরকে বলছি, আব্দুল্লাহকে কলার বোন খাও, সে কিন্তু একটি গোল মিস করেছে।
অসাধারণ খেলা। এই যে
নেক্সট যাতে আর মিস না করে তার জন্য তাকে ভালোভাবে পুষ্টিকর খাওয়ানো দরকার। আব্দুল্লাহ কিন্তু খুব বাজে গোলটি করেছে।
সব দর্শক, এগুলো সব দর্শক। এই যে একজন দর্শক, না এটা তো ফিলার। আপনাকে একটি প্রশ্ন করব, আজকের এই খেলাটি কেমন উপভোগ করলেন?
হাই রে খেলা, খেলাই দর্শকের মেলা।
এই যে বড় বড় ফিলার, এগুলা কই লাভ নাই, গেম খাইছে।
এই যে বাতিজা খেলার জন্য দেখার জন্য চলে আসছে। আমি কি একটা প্রশ্ন করতে পারি?
জি জি বলেন ভাই।
আচ্ছা, এখন আজকে এই পর্যন্ত এই পর্যন্ত
সারাটা জীবন অবিবাহিত বলে খেলছে, আজকে প্রথম পর্ব। জি ভাই, দিয়ে ফেলছি দিয়ে ফেলছি ভাই।
মাশাআল্লাহ খেলা,
বরাবর বরাবর ভাই, শারমিনের জামাই কাঠ দিয়ে বানাইছে
শাহজাহান মেম্বার সাহেব আজকে খেলা উপভোগ করছে।
মানে গোল গোল খাইছে কারা? গোল খাইছে কারা?
আমাদের
এক গোলে এগিয়ে আছি বর্তমানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিবাহিতরা এগিয়ে, বিবাহিতরা এগিয়ে আছেন,
শাহজাহান মেম্বার সাহেব খেলা উপভোগ করছে। হাসিনার উপলক্ষে
সুন্দর খেলাটা খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর খেলা।
আপনার এই যে বিবাহিতরা মানে অবিবাহিতরে একটা গেম
প্লেয়ারদেরকে সুবর্ণ সুযোগ একটু দেওয়া হলো, মেম্বারশিপ দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের মেম্বার সাহেব, উনিও খেলা দেখতে আসছেন, অনেক ধন্যবাদ। খুব সুন্দর খেলা হইতেছে
আবিয়াতা টিম কিন্তু একটি গোলে পিছিয়ে আছে, দেখা যাক তারা কি করতে পারে।
ঈদ উপলক্ষে বিবাহিত বনাম অবিবাহিতর খেলা।
আমরা হাসি দেখতে পাচ্ছি, তারা কিন্তু পুরো ম্যাচেও এত হাসি নাই, এখন যে একটা হাসি দেখতে পাচ্ছি আমাদের মুখে,
এই যে আমার মনে হচ্ছে এটা গলি মনে হয় সম্ভবত।
তারা সবাই হ্যাপি।
হ্যাঁ,
দেখা যাক আবিয়াতা টিম কিন্তু খুব একটা ভালো খেলছে না।
এই তোরা কি খেলাস তোরা? হ্যাঁ, তোরা বলে গেম খেলি যত
না না, এখন শুরু করছে কি
আগ্রহতার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু বালা খেলার চেষ্টা করুন।
দুই এক গোলে। হ্যাঁ, সুন্দর করে খেল। এখানে আরেকজন দর্শক দাঁড়িয়ে আছেন। আজকে খুব সুন্দর করে আমরা খেলাটি উপভোগ করতেছি, বিবাহিত বনাম অবিবাহিত।
আবিয়াতা টিম কিন্তু খুব বাজে খেলছে, তাদের খেলা কিন্তু পরিবর্তন করা দরকার।
এখন এ পর্যন্ত
আবিয়াতা টিমের ক্যাপ্টেনের উপলক্ষে বলতেছি,
বিবাহিতরা এগিয়ে আছেন দুই এক গোলে, না শূন্য এক শূন্য এক গোলে, শূন্য এক গোলে।
তাদের খেলাটা একটু পরিবর্তন করা দরকার। আপনারা কাম ব্যাক করুন, তোমরা কাম ব্যাক করো আবিয়াতা টিম, তোমরা কাম ব্যাক করো, তাদেরকে দেখিয়ে দাও। দেখা যাক বিয়াতা টিমের নতুন প্লেয়ার মাঠে নেমেছে, কি করতে পারে।
হ্যাঁ,
নতুন প্লেয়ার নেমেছে দুইজন, বল লাগানোর জন্য কিন্তু প্রস্তুত আবিয়াতা টিম। আবিয়াতা টিম কিন্তু বল লাগানোর জন্য প্রস্তুত।
খুব সুন্দর পরিবেশে খেলাটা হচ্ছে,
অসাধারণ খেলা হচ্ছে। ফার্স্ট টাইম হয়েছে এই পর্যন্ত বিবাহিতরা একটি, অবিবাহিত হ্যাঁ অবিবাহিত দুইটি।
আজকে খেলার আয়োজনে
একটা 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 একটা। দেখা যাক, ইতিমধ্যে অবিবাহিত টিম কিন্তু একটি গোলে পিছিয়ে আছে, তারা কি করতে পারে আবার দেখছে।
শূন্য এক গোলে এগিয়ে আছে।
খুব আগ্রহ নিয়ে দর্শকরা বসে আছে। ইতিমধ্যে বল লাগাচ্ছে হাসান, ইতিমধ্যে কিন্তু হাসান বল লাগানোর জন্য প্রস্তুত। দেখা যাক বিয়াতা টিম কি করতে পারে।
না না, এমনি।
ধরা যাক তারা নাকি পরের সাথে আছে, দেখা যাক কি করতে পারে। ইতিমধ্যে কিন্তু বল হোসাইন, হোসাইন থেকে আবার ইমতিয়াজ, ইমতিয়াজ থেকে ইমন, ইমন থেকে আবারও ইমতিয়াজ, ইমতিয়াজ থেকে কিন্তু ইমরান, থ্রো, বল কিন্তু।